বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেদির নাম প্রেম দিয়ে গেলাম ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম না আল্লাহ পায় এই মানুষের মধ্যে প্লেন গাড়ি অটোর মোটর এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থানীর কাছে মেদি বাংলা গান গাইয়া যায় কেজা বেরিয়া পূর্ব বাংলার গায় মেদি নামে গান গাইয়া যায় সে গানের সুরে মনুষ্কা দে হৃদয় ভরে যায় ইমাম মেদি সুনারি বাংলায় মাটি দি ইমাম মেহেদি তারা বুঝতে পারবে না বাংলাদেশে গলন দেতে উজান চরের গায়ে ফুটতে আসে ইমাম মেদি খোদার কুদরত কর